হ্যালো গাইস, তো আমরা আজকে চলে আসছি টিকটকার ছাপরির বাড়িতে। তো তোমাদেরকে আজকে দেখাবো আমরা ছাপরির বাড়ি গিয়ে কি কি করি আর ওই কোথায় পায়খানা করে, কোথায় প্রস্রাব করে, সব দেখাবো তোমাদেরকে। তো তোমরা আমাদের সঙ্গে থাকো। আমার নাম হলো পাঙ্কু দাদা আর আমাদের চ্যানেলের নাম হলো খিজির বিজির ভাই বোন। তো চলো যাওয়া যাক। তো গাইস আমরা অলরেডি চলে আসছি ছাপরি দাদার বাড়িতে। তো তোমাদেরকে আজকে দেখাবো ছাপরি দাদা কি কি করে। তো ওই যে ওখানে দেখা যাচ্ছে ছাপরি দাদা ওখানে আছে। তো চলো তোমাদেরকে সরাসরি লাইভ দেখাবো দাদা ওখানে কি করছে। চলো যাওয়া যাক, ক্যামেরাম্যান চলো। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে ছাপরি দাদা প্রস্রাব করছে। তো তোমাদেরকে সরাসরি দেখার চেষ্টা করব।
এই শুয়োর বাচ্চা, ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর,
দাদা তোমার একটা ইন্টারভিউ নিতাম, আমি খিদির বিদির ভাই বোন চ্যানেল থেকে এসেছি, আপনার একটা ইন্টারভিউ নিতাম।
ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর। তো ইন্টারভিউ নিবি ভালো কথা, তো এখানে কি গান মারাতে ক্যামেরা চালু করেছিস?
তো দাদা আমার তরফ থেকে সরি। তো চলো তোমার একটা ইন্টারভিউ নেবো, ঘরে নিয়ে যাবে নাকি?
ঘরে যাবি? চ, আমি রাজি।
ঢ্যামনা চুদি রে মারা, এমনি তোমাকে ছাপরি বলে ডাকে না। হট বোকা চুদা। আমি ঘরে ইন্টারভিউর জন্য বললাম, কি কি ভাবে বসে থাকতো। ইন্টারভিউ নেবো চলো ছাপরি।
সরি সরি, my mistake, চলো চলো ঘরে চলো।
তো গাইস আমাদের সঙ্গে দাদা যাচ্ছে, ছাপরি দাদা। তো তোমাদেরকে সরাসরি দেখাচ্ছি ওখানে বসে, বাড়িতে বসে। ওখানে বাড়িতে তো মনে হয় নিগাবে না, তাহলে কিপটে আছে বহুত। তো চলো ওখানে বসে ইন্টারভিউটা নিবো আর তোমাদেরকে ডিটেইলে সব বলবো। তো চলো যাওয়া যাক। তো চলো দাদা চলো। আচ্ছা দাদা, তো প্রথমে আমরা বলবো যে আপনার নাম কি?
আমার নাম,
ও সরি, সবাই তো জানে আপনার নাম ছাপরি। আচ্ছা দাদা, দ্বিতীয়ত কোশ্চেন হলো আপনি কয়টা প্রেম করেছেন?
আমি প্রেম করিনি, আমার পিছনে অনেক মেয়ে লাইন দিয়ে থাকে, আমি ওগুলো পাত্তা দিই না।
আমি জানি তো আপনি কয়টা কয়টা মেয়েকে পাত্তা দেননি, ওটা আমি ভালো করে জানি। আচ্ছা ওসব বাদ দিন। আচ্ছা আপনি কত দূর অবধি পড়াশুনো করেছেন?
পড়াশোনা ওটা আবার কি জিনিস?
পড়াশোনা মানে জানেন না কেন? আপনি কোনোদিন স্কুলে যাননি?
স্কুল? স্কুল আবার কি জিনিস?
আচ্ছা ওসব বাদ দিন। আচ্ছা দাদা, আপনি কি বিয়ে করেছেন?
হ্যাঁ বিয়ে করেছি।
দাদা তো আপনি বিয়ে করেছেন, আচ্ছা আপনার বউ দেখতে কেমন?
কি বলবো দাদা, আমার বউ মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে।
আচ্ছা আচ্ছা, আপনার বউ কি বাড়িতে আছে?
হ্যাঁ বাড়িতে আছে, আপনি জেনে কি করবেন?
আচ্ছা দাদা, ওগুলো তো বললেন, আপনার বউয়ের নাম কি?
আমার বউয়ের নাম হচ্ছে ফুলটুসি।
আচ্ছা আপনার বউ কি খেতে পছন্দ করে আর কোথায় ঘুরতে যেতে পছন্দ করে দাদা?
আপনার শুনে লাভ কি?
সরি দাদা, সরি। আচ্ছা, আপনার বউয়ের সাথে আমি একটু দেখা করতে পারি?
শুয়োরের বাচ্চা, তুই আমার ইন্টারভিউ নিতে আসিস না আমার বউয়ের ইন্টারভিউ নিতে আসিস রে? আমার ইন্টারভিউ নিতে আসে আমার বউয়ের কথা শুনতেছিস? তোর কিছু বলি রে শুয়োরের বাচ্চা।